আমার ভাই, আমাদের তো কোনো সেফটি নাই, আমরা তো ফুলতলায় আসি। এই দেখেন আমি এখন আপনাদের ক্যামেরার সামনে আসতেছি, হয়তো বা এরপরে আমারও কোনো ক্ষতি করতে পারে, পারে না? কারণ আমাদের তো কোনো ব্যবস্থা আমি দেখতেছি না ভালো কোনো কিছু হবে।
বিভিন্ন সময় খুলনা ফুলতলার সদরে বহিরাগত লোকদের সাথে স্থানীয় ভয়ঙ্কর মাদক সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের একদল সদস্যরা সংঘবদ্ধ হয়ে অভিনব কায়দায় বহিরাগত কিশোর যুবকদেরকে প্রতারণা ও জিম্মি করে চাঁদাবাজির তথ্য মিলেছে।
তখন আমরা এখানে আসার পরে আমরা কিছু বলি নাই, তাকে অপহরণ না করে যদি নিয়ে যেত তাহলে আমাদের টাকার কথা তারা ই করতো না যে টাকা দিতে হবে।
মূলত কি কারণে বলেন তো?
আচ্ছা, আমার সাথে কথা হয়েছে, আমি বল
এখন।
আপনার নাম বলেন।
রুকসানা, জি, মাসুম বিল্লাহ।
রুকসানা। আপনার ভাইয়ের নামটা কি? মানে কি ঘটনা হয়েছে সেটা বলেন।
হয়েছে ও হচ্ছে আমরা হসপিটালে আসছি একটা রুগী দেখতে নতুন হাটে। পরে আমার ভাই জুতা কিনতে আসছে, আমার চাচা আর ওই আমার ভাইটা। আসার পরে ওরা ওদের দেখছে, দেখার পরে যায় ওরা নাকি জিজ্ঞাসা করছে, আমরা এখনো ওদের মুখ থেকে এখনো কিছু শুনি নাই, আমাদের জাস্ট ফোন দিছে যে কিছু টাকা নিয়ে তোমরা জামুলতলায় আসো। পরে আমরা বলতেছি কি জন্য?
কে ফোন দিছে? কে ফোন?
আমার চাচা, আমার চাচারে সারে রেখে গেছে হাসান,
নাম কি তার? নাম কি তার? হাসান আপনাকে ফোন দিছে?
হাসান আমার আব্বুর ফোনে ফোন দিছে। পরে আমার আব্বুরে বলছে যে ভাইয়া কিছু টাকা নিয়ে আসো। পরে আমরা বললাম যে কিছু টাকা নিয়ে আসবো, কে কি জন্য আনবো? তা বলতে মাসুমকে ধরে নিয়ে গেছে। আসার পরে আমরা জামুলতলায় আইছি সবাই। আসার পরে ওনারা মানে আমরা শুধু চাচারে পাইছি, ওদের আমরা কাউকে পাচ্ছি না। পরে আমরা প্রত্যেকটা গলির ভিতরে আমরা ওই যে ওই ভাইয়ারা আইছে আর কি।
জানা যায়, সম্প্রতি নাউলি ধুলগ্রাম, বিশেষ করে ফুলতলা ভৈরব নদীর ওপার থেকে ফুলতলা বাজারে বিভিন্ন প্রয়োজনে আসা সরল সোজা কিশোর যুবকদেরকে ফুলতলার স্থানীয় কিছু কিশোর গ্যাংয়ের সদস্যরা মিলিত হয়ে সেই সকল সরল সোজা যুবকদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে ফুলতলা বাজার থেকে জিম্মি করে নিয়ে কিশোর গ্যাংয়ের গন্তব্যে রেখে তার পিতামাতাকে ফোন দিয়ে মোটা অঙ্কের টাকা আনতে বলা হয়, অন্যথায় তাকে মেরে ফেলা হবে এমন হুমকি দিতে থাকে কিশোর গ্যাংয়ের সদস্যরা।
হাসান আলী, আপনাকে অপহরণ করছে কে?
হ্যাঁ, আমাকে না, আমাকে না, আমার ভাইপোকে মাসুম।
তাহলে ভাইপো।
হ্যাঁ, আমরা আমাদের বাসা নাউলি বাজারে, নাউলি বাজার থেকে স্যান্ডেল কেনার উদ্দেশ্যে ফুলতলা বাজারে আসি।
আচ্ছা, আপনার সাথে কি হয়েছে?
আসার পরে এবার কিছু পোলাপান ফুলতলার স্থানীয় পোলাপান কিছু আছে, কিছু বাইরের আছে, ওরা থেকে আমাকে আমার আমাকে দুইজন আর কি ধরছে। ধরে এবার বলতেছে যে তোমাদের ফোন টোন চেক করবো। হ্যাঁ, আমি বলতেছি না,
যারা ধরছে তাকে চিনতে পারছেন?
হ্যাঁ ওদের ফেস চিনি আমরা সবাই, নাম জানি না।
নাম জানেন?
এই এখানে তিনজন আছে, এখন তিনজন ওদের তিনজন এখানে আছে।
আচ্ছা, তারপর বলেন কি হলো?
হ্যাঁ, এখন ওরা বলতেছে যে তোমরা স্ক্যাম করো, তোমাকে ফোন টোন দাও, ফোন টোন কাড়িয়ে এনেছে ওরা আট দশ জন, ফোন টোন সব কাড়িয়ে এনেছে, ফোন টোন কাড়িয়ে এনেছে, কোনো কথা বলার সুযোগ দিচ্ছে না। নিয়ে ফোনে কি দেখি অ্যাপস ইনস্টল দিচ্ছে, অনলাইনের কি দেখি অ্যাপস, সম্ভবত অ্যাপস ইনস্টল দিয়ে এবার হচ্ছে ওইসব করতেছে। আর এবার টাকা চাচ্ছে, বলছে যে টাকা, বলতেছে টাকা আমাদের মিষ্টি খাওয়ার টাকা দাও।
কত টাকা চাইছে?
তো আমি বলছি কয় টাকা দিলে হবে ভাই? তো বলতেছে অন্তত দুই লক্ষ টাকা মিনিমাম তো দেওয়া লাগবে, ঠিক আছে, দুই লক্ষ টাকা দেওয়া লাগবে।
মিষ্টি খাওয়ার জন্য দুই লক্ষ টাকা।
এমন কিছু ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা যায়, ফুলতলার কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বেড়েই চলেছে। তাদের পিছনে রয়েছে স্থানীয় অনেক রাজনৈতিক বড় ভাইদের হাত।
কি হয়েছে ঘটনা?
এবার চেক করে চেক করে কিছু পাইনি। এবার অ্যাপ ট্যাপস নামাচ্ছে, নাম্বার টাম্বার চেক করতে কিছুই পাইনি। এবার কয় তুই স্ক্যামার, তুই কোনো কথা নেই, তুই স্ক্যামার, খালি স্বীকার কর। স্বীকার করে পরে টাকা দিয়ে চললাম আর কি। আর নাই না, ওদের একজন করছি না, অপরিচিত।
ওদেরকে তুমি চেনো? ওদেরকে তুমি চেনো? সব অপরিচিত। চা খাচ্ছিল সেই সময় অবস্থা কি?
সেই সময় আমার এরকম করেছে।
ভিকটিমের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, সম্প্রতি নাউলির মোস্তফা মাস্টারের ছেলের নিকট হতে তিরিশ হাজার টাকা কিশোর গ্যাংয়ের সদস্যরা অভিনব কায়দায় হাতিয়ে নেয়।
ঘটনা করছিল কার সাথে করছিল?
সেটা আছে আমাদের মস্ত মস্ত স্যারের ছেলের সাথে।
ধরা লাগবে না, ধরা লাগবে না।
মোস্তাফার নাম কি?
এই মস্ত স্যারের নাম, ছেলের নাম করে
মস্ত স্যার, ওটা কি জানো নাম ওর?
ও ছেলে কালকে রাত্রে গতকাল ধরে বুঝছেন, তার কাছে তিরিশ হাজার টাকা নিয়ে তো ছাড়াছে।
নাম কর।
এখন আসছে কেন আমাদের ছেলে, আমরা এসে হাসপাতালে, আমাকে একটা রুগী রয়েছে, হ্যাঁ আমাকে একটা রুগী রয়েছে হাসপাতালে, এবং সেই রুগীর দ্বারা আমরা দাঁড়াইছি, এর মধ্যে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে এই বাবার ভাই শিগগির আসেন, ফুলতলা আমাকে আটকাইছে, ওর টাকা চাচ্ছে।
আপনার ছেলে?
কি জন্য টাকা চাচ্ছে? তার কাছে আমরা বলে অনলাইন করি, তার কাছে ফোন টোন চেক করা চেক করা কিছু পাইনি, ওরা এনতে তুলে নিয়ে চলে গেছে বরণপাড়ায়। বরণপাড়াতে তারপরে নিয়ে ওরা আছে আমার কাছে টাকা পয়সা চাচ্ছে, আমরা টাকা পয়সা দিন, আমাকে লোকজন ছিল সেইভাবে, তাদের নাম জানি না আমরা, আমরা তো নাম জানি না,
ওরা সে কারা? তাদেরকে চেনে?
ওর ভিতরে তিনজন এখানে আছে।
বুঝতে পারছেন? সে তিনজন ভাই এই থানার ভিতরে সেই তিনজন আছে, তো সাথে দাদা ছিল তিনজন, তার মধ্যে তিনজন এনে আছে, ঠিক আছে।
পরবর্তী সময়ে মাসুম ও তার চাচা হাসান আলী নাউলি থেকে স্যান্ডেল কেনার উদ্দেশ্যে ফুলতলা বাজারে আসলে তাদেরকেও একই কিশোর গ্যাংয়ের সদস্যরা মাসুমের ফোন দেখতে চায়, যা অনধিকার চর্চা। পাশাপাশি তারা বলে, তোরা অনলাইন জুয়া খেলিস, তোদের নামে অভিযোগ আছে। এই বলে তাদেরকে একটি নির্জনে নিয়ে যায়। পরবর্তীতে তাদের নিকট মোটা অঙ্কের টাকা চাওয়া শুরু হলে মাসুমের চাচা হাসান আলী তার নিকটস্থ লোকদেরকে ফোন দেয় এবং মাসুমকে সেই সকল কিশোর গ্যাংদের হাত থেকে উদ্ধার করে এবং তিনজনকে উক্ত স্থল হতে ধরে নিয়ে আসে ফুলতলা থানাতে।
আমাদের বাসা নাউলি বাজারে, নাউলি বাজার থেকে স্যান্ডেল কেনার উদ্দেশ্যে ফুলতলা বাজারে আসি। আসার পরে এবার কিছু পোলাপান ফুলতলার স্থানীয় পোলাপান কিছু আছে, কিছু বাইরের আছে, ওরা থেকে আমাকে আমাকে দুইজন আর কি ধরছে।
ফুলতলা সদরের বিভিন্ন স্থানে মাদক সেবনকারী বা কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এত বেশি বৃদ্ধি পেয়েছে যা বহিরাগত লোকজন ফুলতলাতে তাদের ব্যক্তিগত কাজে আসতে নিরাপত্তাহীনতায় ভুগছে। এই মুহূর্তে প্রশাসনিক নিরাপত্তা জোরদার করে কিশোর গ্যাংয়ের সদস্যদেরকে গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবি তুলেছেন সাধারণ জনগণ।